Hello guys, welcome back to another brand new video. এবং মোস্তাফিজুরের সাথে ধোনির একটা ইন্টারেস্টিং মোমেন্ট ক্যাপচার হয়েছে আইপিএল এর কালকের ম্যাচে। সো আজকে সেটা নিয়ে ডিসকাস করবো। আমি জামিল থাকছি, আপনারা দেখছেন The crickick talk hd. কালকে চেন্নাই ম্যাচ হেরেছে যদিও, বাট মোস্তাফিজের পারফরমেন্সটা কেমন ছিল? মোস্তাফিজের পারফরমেন্সটা প্রথম 3 ওভার খুবই অসাধারণ ছিল। প্রথম 2 ওভার যদি বিশেষ করে বলি, কারণ প্রথম 2 ওভারে তিনি অনেক কম রান দিয়েছেন, বাট পরবর্তী 2 ওভারে একটু হালকা এক্সপেন্সিভ হয়েছেন, বাট বলা যায় একটি উইকেটও তিনি নিয়েছেন, ডিককের উইকেট, যেটা স্লোয়ার লেন্থ শর্ট ডেলিভারি ছিল, ধোনি ক্যাচ ধরেছেন এবং মুস্তাফিজুর রহমান তার সাথে খুনসুটিতে মেতেছিলেন, যেটা দেখতে পাচ্ছিল তাদের দুজনের ভিতর খুব সুন্দর একটা মুহূর্ত যেটা ক্যাপচার হয়েছে এবং ক্যামেরা সেটা ক্যাপচার করেছে এবং আমাদের সবাই সেই জিনিসটাই ভাই বেশি সবচেয়ে ভালো লেগেছে। এছাড়া যদি আমরা কথা বলি, মুস্তাফিজুর রহমান 11টি উইকেট নিয়েছেন এবং টপ লিস্টে কিন্তু নাম্বার 3 পজিশনে রয়েছেন, সর্বোচ্চ উইকেট টেকার পার্পল ক্যাপের বর্তমান যে সিচুয়েশনটা। এবং কালকে যদিও ম্যাচটা হেরেছে এবং ডমিনেট করে লখনৌ জিতেছে, বাট মুস্তাফিজের পারফরমেন্সটা অন পেপারেও আমরা যদি বলি অনেকটা এক্সপেন্সিভ যদি আমরা ধরি, বাট সবাই কালকে এক্সপেন্সিভ ছিল, কারণ মাত্র দুটো উইকেট পড়েছে, তার মধ্যে একটা নিয়েছেন মুস্তাফিজুর রহমান, একটা নিয়েছেন পাথিরানা, মানে দুইজন পেসারই। সো গাইজ, তাদের তো অবশ্যই পেসারদের একটা মোমেন্টাম যাচ্ছে চেন্নাইয়ে, কারণ সব ম্যাচের ভিতর জিতলেও তাদের পারফরমেন্স বেশি ভূমিকা রাখছে এবং হারলেও তারাই উইকেটগুলো নিয়ে দিচ্ছে। সো গাইজ, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আমাদের সেটা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে আপনি লাইক দিন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।